*মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি সার! বেআইনিভাবে চাষের জমি এবং সরকারি জায়গায় মাটি কাটা চলছে রমরমিয়ে, প্রশাসন নির্বিকার।* বেআইনিভাবে চাষের জমি এবং সরকারি জমি থেকে কাটা হচ্ছে মাটি। এই ছবি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি থানার অন্তর্গত কুন্দখালী গ্রামের কীর্তনখোলার এলাকার। সরকারি নিয়মকে বুড়ো আঙ্গুল দেখিয়ে জেসিবি দিয়ে মাটি কেটে তুলে নিয়ে যাওয়া হচ্ছে আজাদ ইটভাটায়। কুলতলিতে রয়েছে প্রায় তিপ্পান্নটি ইটভাটা, যার মধ্যে বর্তমানে কাজ চলছে একত্রিশটি ইটভাটার। এলাকাবাসীর অভিযোগ, অধিকাংশ ইটভাটার মাটি বেআইনিভাবে কাটা হচ্ছে। সংবাদ মাধ্যমের ক্যামেরায় সেই ছবি ধরা পড়ল। পিয়ালি নদীর বক্ষের মাটি, নদীর পাড়ের মাটি অবৈধভাবে কেটে নেওয়ার। বিরোধীদের অভিযোগ, এই ইটভাটার মাটি টাকার পেছনে রয়েছে শাসক দল ও প্রশাসনের একাংশ। মোটা টাকার বিনিময়ে সরাসরি মদতে এই চাষের জমি ও নদীর মাটি কাটা হচ্ছে। তবে যারা মাটি কাটার সঙ্গে যুক্ত রয়েছেন, সোলেমান মণ্ডল বললেন তারা থানা থেকে পারমিশন নিয়ে মাটি কাটছেন। তবে প্রশ্ন, থানা কিভাবে মাটি কাটার পারমিশন দিল? তাহলে কুলতলির জন্য কি আলাদা কোনো আইন তৈরি হয়েছে? কুলতলির পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ শাহজাদ শেখ বলেন, কুলতলির সমস্ত ইটভাটার মালিকরা তারা সরকারকে রয়্যালটি দিয়ে মাটি কাটেন। কেউ যদি নিয়ম বা মেনে জমিতে ডিপ করে মাটি কাটে, সেদিকে আমরা লক্ষ্য রাখছি। বাইট এক, সোলেমান মণ্ডল মাটি কাটার কন্ট্রাক্টর। বাইট দুই, শাহজাদ শেখ কুলতলির পঞ্চায়েত সমিতির বন ও ভূমির কর্মাধ্যক্ষ। বাইট তিন, উদয় মণ্ডল সিপিআইএম নেতা।
কীর্তনখোলা আজাদ ভাটা কুন্দখালী গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ে, যেখানে দেখলাম ধান জমি থেকে বা চাষের জমি থেকে মাটি কেটে ভাটায় নিয়ে যাওয়া হচ্ছে, কি বলবেন?
দেখুন, সমস্ত জায়গা শুধু কুন্দাখালী, আজাদভাটা, ওখানে কীর্তনখোলা ওখানে না, সুতরাং সমস্ত জায়গায় এই মাটি মাফিয়া বা মাটির সাথে দুর্নীতি, এবং এই দুর্নীতির সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে শাসক দল জড়িয়ে আছে। এবং সেই সাথে ওই আজাদ ভাটার মালিক যিনি নজরুল দা বলেছেন যে আমি থানা থেকে পারমিশন নিয়েছি, সেটা থানা পুলিশের বিষয়। তবে আমার যেটা পশ্চিমবঙ্গ পুলিশের দিয়ে একটুও বিশ্বাস নেই, কেন এটা পশ্চিমবঙ্গ পুলিশ এমন একটা জায়গায় পৌঁছে গিয়েছে, এই যে থানা থেকে হয়তো টাকা নিয়ে ওকে মাটি কাটার জন্য পারমিশন দিতেও পারে, সেটা পুলিশের ব্যাপার। তবে আমার যেটা দূর দূর সম্মান, আমি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, এখন সমস্ত কেন্দ্র সরকারের যে সমস্ত প্রকল্পের কাজ বা পঞ্চায়েতের কাজ বন্ধ হয়ে গেছে। এখন শাসক দলের নেতারা এইভাবে এই মাটি দুর্নীতি বা নদী, সমস্ত জায়গায় নদী গর্ভ থেকে মাটি কাটা, জঙ্গল কাটা, এইভাবে এই দুর্নীতির সাথে জড়িত হয়ে তৃণমূল কংগ্রেসের শাসক দল এই অত্যাচার চালিয়ে যাচ্ছে। সেই সাথে গ্রামের মানুষজনকে তাদেরকে ভয় দেখিয়ে জায়গায় মাটি কাটা এবং জায়গা জোর করে জমি দখল করা, এরকম একটা শাসক দলের অত্যাচার বিরোধীদের উপর চলছে।
কি নাম আপনার?
আমার নাম শ্রী উত্তম হালদার, আমি ভারতীয় জনতা পার্টির এই জয়নগর সাংগঠনিক জেলার সহসভাপতি।
কি বলবেন?
না, শুধু আজাদ ভাটা নয়, কুলতলির সমস্ত ভাটা যারা এই সমস্ত ভাটাগুলো চালায় তারা সরকারের আইন নিয়ম মেনে রয়্যালটি দেয়, সেই পদ্ধতি মেনে তারা মাটি কেটে ভাটার কাজে ব্যবহার করে। হয়তো আজাদ ভাটা যে আইন নিয়ম মেনে কাজ করার কথা সেটা করেনি। আমরা পরবর্তী আইন নিয়ম মেনে যাতে কাজ করে সেটাকে অ্যাকশান নেব এবং ওকে বলেও দেব।
বিরোধীদের অভিযোগ, আজাদ ভাটার মালিক পঞ্চায়েত সদস্য তৃণমূলের, তাই এইভাবে কাজ করছে।
না, বিরোধীদের অনেক অভিযোগ থাকবে, সেটা কিন্তু বাস্তবে বাস্তবায়িত নয়। আমরা বহু অভিযোগ বিরোধীদের দেখেছি, তারা শুধু একটা খোঁচা মারতে হয় তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এবং সরকারের বিরুদ্ধে, তাই তারা খোঁচা মারে। এটা কোনো গ্রহণযোগ্য নয় আমাদের কাছে। যা বলছে সমস্ত ভুয়া খবর।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।